সকাল থেকে না বাড়ির মধ্যে একটা যুদ্ধ চলে, জাস্ট যুদ্ধ। তো একে তো গরম পড়ে গেছে, শীতকালটা তো আরামে কাটিয়েছি, আর তার উপরে আমাদের দুজনের ওপর পুরো সংসারের ভার, মানে আমরা একা হাতে বাজার, দোকান, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, কাপড় কাচা, জামা কাপড় শুকোতে দেওয়া, রান্নাটার দিকটা মা দেখে, মানে এন্টায়ার। তারপরে আবার প্রফেশনাল কাজ হচ্ছে, মানে কুনাল ধরো ক্যামেরা ধরে দিচ্ছে আমাকে, আমি এদিকে করছি, এডিট করছি, মানে যা তা অবস্থা। আর এক একটা দিন হয় না, মানে হেকটিক, মানে কি বলবো, ব্যস্ততার চূড়ান্ত পর্যায়ে চলে যায়। আজকে হচ্ছে সেরকম একটা দিন। তো যাই হোক, সকাল থেকে মানে মারাত্মক লেভেলে আমরা জাস্ট পাজল হয়ে গেছিলাম। এখন বাজে হচ্ছে 6টা, এখন একটু রেডি হচ্ছি, জামা কাপড় পরবো আর বেরোবো। তো দেখো জাস্ট মুখটা ধুয়ে তারপরে একটুখানি কম্প্যাক্ট প্রেস করেছি, এখানে সব সাদা সাদা ফুটে গেছে। তো ওনার ফরমাইশ হচ্ছে রাতের বেলা রুটি খাবো না, ম্যাগি খাবো, আর তার সাথে হচ্ছে মোমো। তো আমি এখন রেডি হয়ে যাই, উনি এখন গেছে ফ্রেশ হতে, তারপরে বেরোচ্ছি, সব যোগাযন্ত্র করে নিয়ে আসছি। হয়ে যায়?
হ্যাঁ, চলো।
রেডি?
হ্যাঁ।
চলো। মা সন্ধ্যেবেলা ছোলা বাদাম এগুলো খায়, চাল ভাজা, তো কুনাল এখন গেছে ওগুলোকে নিতে। চলো আরামবাগ থেকে এখান থেকে আমরা রেডি টু ইট মোমো আর ম্যাগি নিয়ে নেবো। তুমি অথেন্টিক ওয়েতে ঘটি ভাজা খেতে চাও?
হ্যাঁ একদম, আমি এরকম ভালো।
ঘটি ভাজা না ঘটি গরম, আর আমি বাড়িতে খাবো।
আরে দেখ কাবাব খাইয়ে দিয়েছি, খেয়ে নে, আর এখন পাবি না।
ডিনারটা আজকে আমি এটাতেই বানাবো। অ্যামাজন থেকে আমি এটা পারচেস করেছিলাম। এটা হচ্ছে আগারোর মাল্টি ইলেকট্রিক কুকার। আগারোর এই মাল্টি ইলেকট্রিক কুকারটা দেখতেও না খুব মিষ্টি। এটা 3 লিটারের ক্যাপাসিটি, সাথে রয়েছে 1 ইয়ারের ওয়ারেন্টি, সুন্দর একটা গ্লাস লিড, খুব ভালো কোয়ালিটির একটা অ্যালুমিনিয়াম কুকিং পট, যার ওপরটা এরকম নন স্টিকের লেয়ারিং করা রয়েছে। যেখানে ইলেকট্রিক কানেকশন আছে সেখানে কিন্তু এটাকে নিয়ে গিয়ে অনায়াসে যা ইচ্ছা রান্না করা যাবে। এটা বেস্ট পার্ট। এর সাথেই আসে একটা কিউট সা স্প্যাচুলা আর একটা সুন্দর মেজারিং কাপ, পাওয়ারিং কট। তো জাস্ট এটাকে সুইচ বোর্ডে লাগাও, অন করো আর রান্না করো, that's it. আমি এর আগেও এতে রান্না করেছি আর একটা জিনিস রিয়েলাইজ করেছি যে এখানে কিন্তু ভীষণ ফাস্ট রান্না হয়, তাই কাটা বাটা সব কিছু সুন্দর করে জোগাড় করে নাও আর তারপরে রান্না করো। আর এখানে রয়েছে টেম্পারেচার কন্ট্রোলিং নব, যেটা দিয়ে হাই লো সব রকম কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করা যায়। ইভেন স্ট্যান্ড বাই মোডও কিন্তু দেওয়া রয়েছে। আর এতে সব রকমের রান্না করা যায়, যেমন আমি বানাচ্ছি ম্যাগি, তবে এখানে বিরিয়ানি, পোলাও, সবজি থেকে মাংস, চিকেন সব রকম রান্না এতে অনায়াসেই করা যায়। আর এর কুকিং পটটা এতটাই লাইট ওয়েটেড যে এটাকে হ্যান্ডেল করা ভীষণ ইজি। তো আমি ডিম ভেজে তুলে নিলাম আর এরপরে সবজিগুলো ভেজে নিচ্ছি। আগারোর এই মাল্টি ইলেকট্রিক কুকারটা কেনার পেছনে আর একটা বড় কারণ হচ্ছে এই গরম। আগারোর এই মাল্টি ইলেকট্রিক কুকারটা কেনার পেছনে আরও একটা বড় কারণ হচ্ছে গরম। গরমকালে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে রান্না করাটা একটা পানিশমেন্ট। গ্যাস চললে পাখা চালানো যায় না, ইভেন জানলা দিয়ে প্রচণ্ড জোরে হাওয়া দিলেও কিন্তু জানলা বন্ধ করে দিতে হয়, না হলে গ্যাস নিভে যায় বলে। সেক্ষেত্রে এখন থেকে রান্না করতে করতে পাশে একটা সাইড ফ্যান রেখে রান্না করলেও কোনো কষ্ট হবে না। ম্যাগি হয়ে গেছে, আর তার সাথে আমি ডিমগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো মিক্স করে দিলাম, ম্যাগি ডান। এরপর আমি এর মধ্যে মোমোগুলো করে নিচ্ছি। তো নিচে জল ফুটতে দিয়েছি আর ওপরে স্টিমে কিন্তু মোমোগুলো দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিচ্ছি। তোমাদের বলছিলাম না এখানে ভীষণ ফাস্ট কুক হয়, তো জাস্ট 5 মিনিটের মধ্যে কিন্তু মোমো ডান। আর আলাদা করে গ্যাস পরিষ্কার করা বা বাসন মাজার ঝামেলা নেই, একটাতেই সব হয়ে গেল। আর এটা ক্লিন করাও খুব ইজি। নর্মাল যেরকম আমরা বাসন মাজি লিকুইড বা বার দিয়ে, সেটা দিয়ে জাস্ট একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ঘষে নাও, আর তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নাও, ব্যাস ডান। আর তারপরে যেমন অ্যাজ ইউজুয়াল ছিল সেরকম ফিটিংস করে এটাকে রেখে দাও। আমার মনে হয় প্রত্যেক বাড়িতেই এরকম আগারোর মাল্টি ইলেকট্রিক কুকার একটা থাকা ভীষণ জরুরি। রান্না করার পর কিচেন পরিষ্কার করো, গ্যাস পরিষ্কার করো, বাসন মাজো, সব ঝামেলা মিটিয়ে দিচ্ছে আগারোর এই একটাই মাল্টি ইলেকট্রিক কুকারটা। একটাতেই রান্না হয়ে যাচ্ছে আর ক্লিন করলেই রান্নাঘর পরিষ্কার। আমি ডেসক্রিপশানে এটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও।
তো দেখো কি সহজেই বানিয়ে ফেললাম, কি বলে ম্যাগি আর মোমো। আর একদিন এখানে ইয়ে করব, কি বলে পোলাও বা বিরিয়ানি, সহজেই হয়ে যাবে।
মনে হচ্ছে দার্জিলিংয়ে বসে আছে। উমা কি খাওয়ালে গো, কি সুন্দর গো,
বাড়াবাড়ি করিস না, উৎপল দত্ত হয়ে গেছে। ভাল লাগছে?
দারুণ হয়েছে।
আর ডিনার ফিনার খেয়ে নাইট কেয়ার শুরু হয়ে গেছে।
অবশ্যই পেটকে শান্তি দিলে মুখটাকে দিতে হবে না এই মা,
আমি এখনো মুখটা ধুয়ে আসতে পারলাম না, ফ্রেশ হতে পারলাম না। হ্যাঁ, সব শান্তিই কর, আমার খালি অশান্তি চলুক।
নাহলে তো আমি হলিউড থেকে টলিউড হয়ে যাবো, বিচ্ছিরি দেখতে হয়ে যাবো।
টলিউডের লোকেরা তোকে যা পেটাবে না, দেখ।
হ্যাঁ,
হাট। তো আমিও ফ্রেশ হয়ে গেলাম, কিচেনটা ক্লিন করে নিলাম, আর একটুখানি শুভজিতের চা বানিয়ে নিয়ে আসলাম। আজকে বিকেলেও খাওয়ার টাইম হয়নি একদম।
স্বয়ং আম্বানিও রাত্রি 9টার সময় এরকম চা খায় না।
তোকে আম্বানি বলে গেছে তার ডেলি রুটিন কি করে, কখন চা খায় না খায়। সবেতে বউয়ের পেছনে লাগাটা মানে একটা ইয়ে হয়ে গেছে বলতো।
হ্যাঁ,
তো আমিও এখন নাইট স্কিন কেয়ার করবো, আর তারপর সোজা চলে যাবো বেডে। না ঘুমাবো না, এই একটু রিল্যাক্স করবো, যেটা আমার জীবনে এখন খুবই অভাব। মানে এখন ব্যস্ততার একদম অন্য লেভেলে চলে গেছে।
পৃথিবীর সব থেকে ব্যস্ততম লোক হচ্ছিস তুই। হ্যাঁ, এখানে 3 কন্যা শুয়ে আছে, আর এক কন্যা এখানে শুয়ে আছে। যাই হোক, আর একজন চা খেতে ব্যস্ত।
চা খেতে ব্যস্ত না আমি নাই। এই আমার সিরামটা কোথায় রাখলি রে?
এই একটা জিনিস নেয় দিয়ে তারপরে উল্টো পাল্টা করে। আর নাইট কেয়ারে তোমরা তো জানো যে আমি নাইট কেয়ারে এটা করি, Subhojit অর্গানিক কেয়ারে অ্যান্টি এজিং ক্রিম আর অ্যান্টি এজিং সেরাম। তো জাস্ট অ্যান্টি এজিং ক্রিমটা হাতে নিই, অ্যান্টি এজিং সেরাম দুটোকে মিক্স করি আর তারপরে আপওয়ার্ড স্ট্রোকে মাসাজ দিই। আর এটা আমার স্কিনকে রাখে একদম এজলেস, মানে অ্যান্টি এজিংয়ের এফেক্ট দেয় আর টান টান। আর দেখেছো স্কিনটা এখন কত গ্লো করছে এই বয়সে।
তোর থেকে বেশি আমারটা।
তোকে বলতেই হবে, এক কাঠি ওপরে তোকে উঠতেই হবে, তা না হলে তোর মানে ইয়ে হয় না বল। আর অ্যান্টি এজিং ক্রিমটা তো ধরো অ্যাপ্লাই করে নিলাম, এবার আপওয়ার্ড স্ট্রোকে একটা মাসাজ দরকার। এবার এই অ্যান্টি এজিং মাসাজটা যদিও আমি জানতাম না, এটাও আমি শিখেছি। আর তোমরা দেখবে কি আমার শরীরের তুলনায় আমার মুখটা অনেক বেশি চাবি, যার জন্য আমাকে স্ক্রিনে দেখতে না অনেক মোটা লাগে, কিন্তু সরাসরি যখন ডাইরেক্ট কেউ দেখে বলি মা সোনালি তোমাকে স্ক্রিনে এত মোটা লাগে, তুমি তো এতটা মোটা নাও, তা আমার এই চাবি ফেসের জন্য লাগে। তো আমি ওই মাসাজটা এখন ট্রাই করছি, আর তোমরাও যারা আমার মতন তারাও ট্রাই করতে পারো। আর এটা অ্যান্টি এজিং এফেক্ট দেয়, মানে সবাই এটা ইউজ করতে পারবে। তো তোমাদের আমি শেখাচ্ছি, কিছুই নয়, গলাটা ফার্স্টে এটা এরম করে নিলে, এবার এই জ লাইনটাকে আরও শার্প করার জন্যে এই যে এইটা মানে আমাদের আঙুলের দুটো ফাঁক, এই জ লাইনটাকে এরকম করে স্কাল্প করতে হবে।
এ বাবা, অনেকে শিখে ফেললো, এমনিই কপি করছে, আবার অনেকেই শিখে ফেললো।
এরম করলে কি হবে, এই জ লাইনটা আরও বেশি শার্প হবে। তাও মুখে না কদিন আগে একটা বেরিয়েছিল ওই যে ফাঁক, দোলের দিনকে বলো, ওই আবিরটা মাখার পরেই হয়ে গেল, বেশ বড় হয়েছিল, কমে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, এরকম করে 10 টাইমস আর 20 টাইমস এটা করা হলো। আর তারপরে এই যে ডাবল চিনের যে সমস্যাটা থাকে, এটার জন্য এরকম করে এটাকে এরকম টেনে টেনে মাসাজ। আর স্কিনের জন্য হচ্ছে এই যে দুটো হাত দিয়ে চেপে চেপে আপওয়ার্ড স্ট্রোকে দুটো গালে এটা করতে হবে 10 টাইমস আর 20 টাইমস। আর দেন এই দুটো মানে ইন্ডেক্স ফিঙ্গারকে এইভাবে বেন্ড করে ঠিক নাকের এই পাশ থেকে টেনে একদম চোখের পাশ অব্দি তুলতে হবে।
এই রে, সবাই শিখে গেল। কেউ যদি নকল করেছো আমি কপিরাইট দেবো।
এটাও কিন্তু 10 আর 20 টাইমস। আর দেন ফোরহেডটা কিভাবে করবে, এটাকেও এরকম টেনে টেনে, মানে স্কিনটাকে লিফটিংয়ের জন্য, মানে স্কিনটাকে তুলে তুলে মাসাজ।
হুম।
আর আইব্রো আইলিডের এই সমস্যাটা অনেকের হয়, একটুখানি ঝুলে যায় বয়স বাড়ার সাথে সাথে, সেটাও কিন্তু এরকম আইব্রোসটাকে টেনে টেনে তুলতে হবে। সবার শেষে টেনে এই ঠিক আমাদের এই রগ যেটা কপালের পাশে এরকম 3 টাইমস এটাকে এরকম করে প্রেস করতে হবে। এটা হলো ফেসিয়াল মাসাজ, তোমরা ট্রাই করে দেখো, ভালো রেজাল্ট পাবে। আমি করি অ্যান্টি এজিংয়ের জন্য না, Subhojit অর্গানিক কেয়ার আছে। আমি যেটা করি, আমার চাবি ফেসটাকে যদি একটুখানি মানে ঠিকঠাক করা যায়, স্লিম করা যায়, তবে তোমরা কিন্তু করবে, স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে আর স্কিন আরও বেশি গ্লো করবে।
কি অবস্থা দেখো, এখন হচ্ছে তোমার এপ্রিল মাস এখনো পড়েনি, মানে পয়লা বৈশাখ আসলো না, তার আগে থেকেই ঘরে এসি চলছে, মানে এতটাই গরম পড়ে গেছে। মাঝে কদিন বৃষ্টি হয়ে বেশি একটু ঠান্ডা ঠান্ডা লাগলো, আবার জেকে সেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর শুভজিৎ অর্গানিক কেয়ারের প্রোডাক্ট যদি নিতে চাও, আমি ডেসক্রিপশানে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো, আর তার সাথে তো আগারোর স্টিম কুকার যেটা, সেটারও কিন্তু লিঙ্ক থাকবে, তোমরা চেক আউট করতে পারো। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগে, ততক্ষণ tata, bye bye, good night and love you.